ভাই ব্রাজিল যাইবেন আপনি, ব্রাজিলের কাজের ভিসা, ঠিক আছে। ব্রাজিল আপনি চাইলে আসতে পারবেন, ব্রাজিল সহজেই আসা যায়। এই সেই হ্যান ত্যান নানান টাইপের ভিডিও আমরা কিন্তু বর্তমানে নানান টাইপের অ্যাডভার্টাইজ আমরা কিন্তু আমাদের চোখের সামনে দেখতে পারি এবং দেখতে পাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক আজকে কিন্তু ব্রাজিল কাজের বিষয় সম্পর্কে কিছু কথা বলবো এবং সত্য তথ্য উপস্থাপন করব। তো দর্শক অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমরা কিন্তু চারোদিকে আশেপাশে অনেক জায়গায় অনেক সময় অনেক দেশের অ্যাডভার্টাইজ দেখি, ঠিক আছে, সহজেই এই মানে ব্রাজিল যাওয়া যায়, সহজেই কানাডা যাওয়া যায়, এই সেই হেনতে নানান টাইপের ভিডিও কিন্তু আমরা আমাদের চোখের সামনে আসে বা নানান টাইপের অ্যাডভার্টাইজ আমাদের চোখের সামনে আসে, ঠিক আছে। আসলে বিষয়টা কি, এই বিষয়টা কিন্তু আপনার বুঝতে হবে, ভাবতে হবে, জানতে হবে, তারপর হচ্ছে ওই পথে আপনার পা আগাতে হবে। তো বিষয়টা হচ্ছে কি ভাই, অনেকে আমরা দেখতেছি শুনতেছি যে ব্রাজিলের কাজের বিষয়, ভাই ব্রাজিলের কোনো কাজের ভিসা নাই, ঠিক আছে। এটাই হচ্ছে সবচেয়ে তিতা কথা হলো সত্যি কথা। ব্রাজিলের মনে করেন যে আপনি যাইবেন, ব্রাজিলে যাওয়াটা কিন্তু সো টাফ হয়ে যায়, কারণ ব্রাজিলে আপনার যে চিন্তা করেন যে ভিজিট ভিসা যায়, ঠিক আছে, কারণ ব্রাজিলে তো অবৈধ লোকের কোনো সমস্যা নেই, এটা সত্যি কথা। ব্রাজিলে আপনার অবৈধ থাকলে আপনার ডাকিয়েও জিগাইব না, কিন্তু আবার ভিসাও কনভার্ট করা যায়। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি যে ব্রাজিল ট্যুরিস্ট ভিসায় যাইবেন বা ভিজিট ভিসায় যাইবেন, সেটাও তো যাইতেও এক প্রবলেম, ঠিক আছে। ব্রাজিলে আপনার ডিরেক্ট কখনোই যাইতে পারবেন না, আপনার অন্যান্য দেশের ট্রানজিট করা লাগবে, ঠিক আছে। বা আপনি ডাইরেক্ট ব্রাজিলও যাইতে পারবেন না, আপনার পাশের দেশ সুরিনামে নামতে হবে, সুরিনাম থেকে ওখানে আবার দালালরা আবার এক সিস্টেম করে ব্রাজিলে ঢুকায়। তো যাই হোক ভাই, কিন্তু ব্রাজিলের এখন ট্যুরিস্ট বিষয় ঝামেলা, কারণ এটা আগে বোঝার চেষ্টা করবেন যে ব্রাজিলের কাজের বিষয় সাবজেক্টটা বাদ দেন, ওটা তো নাই নাই, ওটার বিষয়ে আমরা আর কথা বলতে চাই না। কিন্তু আপনি ধরেন ওই যে বলবে যে ব্রাজিলের ট্যুরিস্ট বিষয় ঢুকাই দেবো আপনারে, ঠিক আছে, তারপর আপনি যে কোনো বিষয় চেঞ্জ করে নিতে পারবেন, এরকম কিন্তু অনেক দালালরা বলতেছে। কিন্তু ভাই আপনার মাথায় রাখতে হবে যে আপনি যে ব্রাজিলের ট্যুরিস্ট বিষয় যাইবেন, এই ট্যুরিস্ট বিষয় যাওয়ার জন্য আপনি ব্রাজিল তো আর মনে করেন যে পাকিস্তানের লগে না বা ইন্ডিয়ার লগে না, আপনি বিমান দিয়ে ওখানে যায় নামিয়ে গেলেন, বা মালয়েশিয়ার লগে না, চারি ঘন্টা জার্নিতে গেলেন এক বিমানে, সমস্যা নেই, কোনো ট্রানজিট নেই, এরকম তো বিষয় না। ব্রাজিল যাইতে গেলে আপনার তিন চারটা দেশে মিনিমাম ট্রানজিট, তিন চারটা দেশে। এমনকি আপনার ব্রাজিলে যাওয়ার জন্য মানে ইউরোপের সেনজেন কান্ট্রিতেও আপনার ট্রানজিট পড়তে পারে, তুর্কিতে ট্রানজিট পড়বে, ঠিক আছে। একবার কি ভাবছেন মানে আপনারা কি সেনজেন কান্ট্রিতে যদি আপনার ট্রানজিট পড়ে, আপনারা কি ট্রানজিট ভিসাটা দিব কিনা? আপনারা যদি ওই দেশে ট্রানজিট বিষয় না দেয়, তাহলে আপনি কিভাবে মনে করেন যে ওই দেশে ল্যান্ড করে আবার ওই দেশের থেকে আবার ওই ব্রাজিলের উদ্দেশ্যে রওনা করবেন? কারণ আপনার ট্রানজিট বিষয়টা এরকম, সকল দেশে ট্রানজিট বিষয় কিন্তু সবাই পায় না, ঠিক আছে, বিশেষ করে বাঙালিরা, ঠিক আছে। আমরা মনে করেন যে ভাই এতটাই হতভাগা, ঠিক আছে, আমাদের মনে করেন যে মানে অনেক দেশের ভিসা আমরা পাই না, ট্রানজিট ভিসাও পাই না, ঠিক আছে, অনেক দেশের ভিসা পাই না, কারণ আমাদেরও কিছু কিছু দোষ আছে, ঠিক আছে, আমাদের দোষই আমরা ভিসা পাই না, ঠিক আছে। আমরা যেরকম একটা দেশে গেলে পলায় যাওয়ার চিন্তা করি, আরেকটা দেশে পার্শ্ববর্তী কোন দেশ আছে ভালো, বর্ডার ক্রস করার চেষ্টা করি, ঠিক আছে। যেরকম আমাদের ভিতরে আবার এই উত্তেজনাটা বেশি, ঠিক আছে, এটাই আমাদের মূল সমস্যা, তো এটা আমরা সবাই জানি। তো যাই হোক, তো ব্রাজিল যাইতে গেলে যে আরও তিন চারটা দেশ ভাই পাড়ি দিতে হইব, ঠিক আছে, তিন চারটা দেশে ট্রানজিট করতে হবে। আপনি বৈধভাবে গেল, বৈধভাবে টুরিস্টে যাবেন, ঠিক আছে, কিন্তু আপনার এটা সমস্যা। কিন্তু কারা যাইতে পারে? আমাদের বাংলাদেশিদের ভিতরে কারা যাইতে পারে? একটা কথা আছে না, তা কারা যায় বা কারা যাইতে পারে? যারা সেটা বাংলাদেশ থেকে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি অরিজিনাল ট্যুরিজম হইতে হবে, আপনি অরিজিনাল ট্যুরিজম হলে সে না আপনি একটা অন্য কান্ট্রির ট্রানজিট ভিসা পাইবেন, ঠিক আছে। আপনি তো অরিজিনাল ট্যুরিজমই না, ঠিক আছে, আপনি কিভাবে ব্রাজিল কেমনে কিভাবে যাইবেন, ঠিক আছে ভাই, অনেক সমস্যা, ঠিক আছে। আপনি যদি চিন্তা করেন ব্রাজিল ট্যুরিস্ট ভিসা যাবেন, হ্যাঁ ওয়েল, ঠিক আছে, আপনি যদি এরকম ব্যাংক ব্যালেন্স থাকে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি এরকমভাবে ভিসা পাইবেন কিনা সেটা আগে দেখবেন, সেটা যাচাই বাছাই করে যাইতে পারবেন। ব্রাজিল যে লোক যাইতে পারে না, বাংলাদেশিরা যাইতে পারে না, এরকম কোনো কথা নেই, যাইতেছে, যাইতে পারেও। কিন্তু আপনি ভালো যদি কোনো এজেন্সির মাধ্যমে কাজ করেন, ভালো কোনো এজেন্সি, ভালো কোনো লোক দেখে কাজ করেন, তাহলে অবশ্যই যাইতে পারবেন। তো দর্শক, আমার আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অবশ্যই কিন্তু যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সটি খোলা রইল, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।